আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আমাদের আজকের তরকারি গরুর মাংস ভুনা করেছি, সাথে রয়েছে ডিম। ডিম সিদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে। সাথে রয়েছে রুই মাছ ভাজা। সাথে রয়েছে পটল ভাজা, পটল ভেজে নেওয়া হয়েছে। সাথে রয়েছে মুরগির মাংস। মুরগি ভুনা ভুনা করে রান্না করা হয়েছে। সাথে রয়েছে মুরগির মাংস। সাথে রয়েছে মুরগির রোস্ট। সাথে মুরগির রোস্ট রয়েছে, পাকিস্তানি মুরগির রোস্ট। আমাদের দুপুরের আজকের তরকারি। আমাদের দুপুরের আজকের তরকারি হয়েছে মুরগির রোস্ট, সাথে রয়েছে পটল ভাজা, সাথে রয়েছে ডিম সিদ্ধ করে ভেজে নেওয়া হয়েছে, গরুর মাংস ভুনা, সাথে রয়েছে রুই মাছ ভেজে নেওয়া হয়েছে, সাথে রয়েছে মুরগির মাংস ভুনা। আজকে দুপুরের তরকারি।
আজকে দুপুরে আপনারা কে কী তরকারি দিয়ে খাচ্ছেন তা কমেন্ট করে জানাবেন। আর আমার এই রান্নার ভিডিওটা, আমাদের আজকের তরকারির ভিডিওটা আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন। ভিডিওটি আর বেশি বড় করলাম না, আজকের মতো এই পর্যন্ত। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।
5 মিনিট পরে।
ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।